আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে ইহুদিবাদী ইসরায়েলের বিমানবন্দরে ব্যাপক হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। হামলায় ইহুদিবাদী ইসরায়েলের বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় ত্রাণ নিতে গিয়ে প্রাণ গেল আরও বত্রিশ জনের। গাজায় ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারিয়েছে আরও বত্রিশ জন নিরীহ ফিলিস্তিনি। উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, রাফা শহরের গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনে খাদ্য সহায়তা কেন্দ্রের সাম্প্রতিক গোলাগুলির ঘটনায় অন্তত বত্রিশ জন নিহত হয়েছে। এরপর জানাবো, ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, সাইরেন বাজিয়ে বন্ধ করা হয় বিমান চলাচল। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। এই ঘটনার পর তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। অবস্থায় ইহুদিবাদীরা এবার বাংকারে আশ্রয় নিতে শুরু করেছে। এদিকে সিরিয়ার সোয়াইদায় নিহত বেড়ে সাতশো আঠারো, নিরাপত্তা বাহিনী মোতায়েন। সিরিয়ার সোয়াইদা প্রদেশে প্রায় এক সপ্তাহে সহিংসতায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতশো আঠারো জনে। দেশটির দ্রুজ সম্প্রদায়ের প্রাণকেন্দ্রে চলমান সংঘর্ষে হতাহতের আপডেট তথ্য দিয়েছে যুদ্ধ পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights. এদিকে গাজায় ইসরায়েলের হামলা সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। এবার অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিস গাজা উপত্যকায় খাদ্য পানি সংগ্রহের সময় ত্রাণপ্রার্থীদের নিহত হওয়ার ঘটনাকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন। আজ অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং এক কর্পোরেশন এবিসিতে এই খবর জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো, হাসপাতালে নেওয়া হলো জামাতের আমিরকে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে বক্তৃতা দিতে গিয়ে মঞ্চেই ঢলে পড়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে বক্তব্য শুরুর কিছুক্ষণ পরই তিনি ঢলে পড়েন। এরপর দ্রুত নেতাকর্মীরা তাকে ধরে। অবশেষে তিনি আবারও পড়ে যান। এরপর মঞ্চে বসেই বক্তব্য দেন। জামাতের আমিরের জন্য দোয়া চেয়েছেন এনসিপি নেতা সারজিস আলম। বর্তমানে তাকে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা আগের থেকে কিছুটা উন্নতি হয়েছে। এ অবস্থায় দেশবাসীর কাছে জামাতের আমির দোয়া চেয়েছেন। তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন, আপনারা একসঙ্গে মিলেমিশে তারপর নতুন নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গাজায় ত্রাণ নিতে গিয়ে প্রাণ গেল আরও বত্রিশ জনের। গাজায় ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারিয়েছে আরও নতুন করে বত্রিশ জন। উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, রাফা শহরে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা খাদ্য সহায়তা কেন্দ্রের সাম্প্রতিক গোলাগুলির ঘটনায় অন্তত বত্রিশ জন নিহত হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানান, আজ ভোরের পর নাসের মেডিকেল কমপ্লেক্সে বত্রিশটি মরদেহ পৌঁছেছে। আর তারা আরও জানায়, খাদ্য বিতরণ কেন্দ্রগুলোতে একের পর এক নরহত্যা চলছে। এছাড়াও অপুষ্টি এবং অনাহারের কারণে মৃত্যুহার আরও বাড়ছে। মন্ত্রণালয় সম্পর্ক সতর্ক করে বলে দিয়েছে, গাজায় যদি নতুন করে আরও নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করা হয় তাহলে ইহুদিবাদীদের শেষ রক্ষা হবে না, এমনটাই হুঁশিয়ারি দিয়েছে মুসলিম বিশ্ব। মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, জাতিসংঘের আন্তর্জাতিক মহল যদি এসব হত্যাকাণ্ডের পরও নীরবতা না ভাঙে তাহলে উপত্যকায় নজিরবিহীন স্বাস্থ্য মানবিক বিপর্যয় সৃষ্টি হবে। তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি দ্রুত এবং কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজায় যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করা হচ্ছে এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অবিলম্বে ইহুদিবাদীদেরকে এই নিরীহ ফিলিস্তিনিদের হত্যা বন্ধ করতে হবে। গাজায় নির্বিচারে মানুষ হত্যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইহুদিবাদীরা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, এভাবে চলতে থাকলে একসময় ফিলিস্তিনিরা পৃথিবী থেকে তাদের সমস্ত আদিবাসী গোষ্ঠী সব শেষ হয়ে যাবে। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, সাইরেন বাজিয়ে বন্ধ করা হয় বিমান চলাচল। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। এই ঘটনার পর তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ করে দেয় ইসরায়েল। খবর আনাদুলুর। ইসরায়েলের চ্যানেল বারো জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্রকে কেন্দ্র করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশটির সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাম্প্রতিক সাজানো সাইরেনের পর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি বিমান বাহিনী প্রতিহত করেছে। ইসরায়েলের ইদিয়ত আহরণতের পত্রিকার খবরে বলা হয়েছে, রাজধানী তেল আবিব সহ রামাত গান, পেতা টিকভা এবং জেরুজালেম, হোলন, রিশন লিৎসিয়ন, ব্রেইন ব্রাক, মদিন এবং রোহভোট শহরে সাইরেন বাজানো হয়। তবে সেনাবাহিনী বা স্থানীয় গণমাধ্যম কোথাও ক্ষয়ক্ষতির কোনো তথ্য জানায়নি। হুতি যোদ্ধারা জানিয়েছে, বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে তারা একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। যোদ্ধাদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশনে ভাষণে বলেছেন, এই উচ্চমানের সামরিক অভিযান প্যালেস্টাইন দুই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে চালানো হয়েছে। এতে করে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত স্থাপনাকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে এবার সফল হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। এসব হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে নেমে এসেছে। সিরিয়ার সুয়েদায় নিহত বেড়ে সাতশো আঠারো, নিরাপত্তা বাহিনী মোতায়েন। সিরিয়ার সুয়েদা প্রদেশে প্রায় এক সপ্তাহ সহিংসতায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতশো আঠারো জনের। দেশটির দ্রুজ সম্প্রদায়ের প্রাণকেন্দ্রে চলমান সংঘর্ষে হতাহতের তথ্য দিয়েছে যুদ্ধ পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights. সংস্থাটি জানিয়েছে, গত রোববার থেকে শুরু হওয়া সহিংসতা এখন পর্যন্ত একশো ছেচল্লিশ জন দ্রুজ যোদ্ধা এবং দুইশো পঁয়তাল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এদের মধ্যে একশো পঁয়ষট্টি জনকে সিরিয়ার প্রতিরক্ষা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সদস্যরা বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে বলে দাবি সংস্থাটির। এছাড়াও সরকারি বাহিনী দুইশো সাতাশি সদস্য ও আঠারো জন বেদুইন যোদ্ধারও প্রাণ গেছে এই সহিংসতায়। ইসরায়েলি বিমান হামলায় সরকারি বাহিনীর পনেরো সদস্য নিহত হয়েছে বলে উল্লেখ করেছে সংস্থাটি। এদিকে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কয়েকদিন ধরে সহিংস সংঘর্ষ ও অস্থিরতার পর উনিশে জুলাই দক্ষিণ সোয়াইদায় নিরাপত্তা বাহিনী মোতায়েন শুরু হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নুরুদ্দিন আল বাবা এক বিবৃতিতে জানিয়েছে, বেআইনি গোষ্ঠীগুলোর রক্তাক্ত ঘটনার পর প্রেসিডেন্টের সরাসরি নির্দেশে জাতীয় মিশনের অংশ হিসেবে সোয়াইদায় অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী মোতায়েন শুরু করা হয়। তিনি আরও বলেছেন, নিরাপত্তা বাহিনীর প্রাথমিক লক্ষ্য হল বেসামরিক নাগরিকদের রক্ষা করা এবং বিশৃঙ্খলার অবসান ঘটানো, অভ্যন্তরীণ সংঘর্ষ বন্ধ করতে এবং প্রদেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সমস্ত সক্ষমতা ব্যবহার করবে নিরাপত্তা বাহিনী। তুরস্ক নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সিরিয়া ও ইসরায়েল যুদ্ধবিরতি সম্মত হওয়ার কয়েক ঘণ্টা পরেই বিবৃতি আসলো। হাসপাতালে নেওয়া হলো জামাত আমিরকে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে বক্তব্য দিতে গিয়ে মঞ্চেই ঢলে পড়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে বক্তব্য শুরুর কিছুক্ষণ পরে তিনি ঢলে পড়েন। পরে নেতাকর্মীরা দ্রুত তাকে সামলে নেয়। এরপর তিনি আবার উঠে বক্তব্য শুরু করলেও কিছুক্ষণ পর দ্বিতীয়বারের মতো পড়ে যান। এরপর তিনি মঞ্চে বসেই বক্তব্য শেষ করেন। জামাত ইসলামের সূত্র থেকে জানা গেছে, সমাবেশ শেষে ডক্টর শফিকুর রহমানকে একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়েছে, যেখানে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা জানিয়েছেন তার রক্তচাপ ও রক্তে সুগারের মাত্রা স্বাভাবিক আছে এবং আগের থেকে তিনি অনেকটা সুস্থ হয়েছেন। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। বক্তব্যে আবেগপ্রবণ কণ্ঠে ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমার আফসোস, যারা দু হাজার চব্বিশ সালে শহীদ হয়েছে, আমি তাদের সঙ্গে শহীদ হতে পারিনি। আপনাদের কাছে দোয়া চাই আগামী দিনের ইনসাফভিত্তিক বাংলাদেশ গড়ার লড়াইয়ে আল্লাহ যেন আমাদের শহীদের মর্যাদা দান করেছেন। জামাতের আমির আরও বলেন, আমি এখানে জামাতের আমির হিসেবে নয়, বরং আঠারো কোটি মানুষের একজন প্রতিনিধি হিসেবে এসেছি। শিশুদের বন্ধু, যুবকদের ভাই, প্রবীণদের সহযোদ্ধা হয়ে এসেছি। এই জাতির মুক্তির প্রত্যয়ে তরুণ প্রজন্মকে বিশেষভাবে উদ্দেশ্য করে তিনি বলেছেন, তোমরা শুধু দর্শক হয়ে থাকবে না, এই দেশ গঠনের যুদ্ধে অংশগ্রহণ করবে। এটা শুধু কোনো শ্রেণীর যুদ্ধ নয়, এটা চাষি, মজুর, কৃষক, ছাত্র সব শ্রেণীর মানুষেরই যুদ্ধ। এর আগে বক্তব্যের শুরুতে তিনি বলেছেন, আজকে সমাবেশে আসার পথে আমাদের তিন ভাই ইন্তেকাল করেছেন। তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদের জান্নাত দান করুন, পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দিন।